হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে ছাগলের গলা ফোলা। তো ছাগলের গলা ফোলাটা কী কারণে হয় আর ছাগলের গলা ফোলাটা হলে আপনারা কী কী ট্রিটমেন্ট নেবেন, তো সেই সম্পর্কে আমি ভিডিওতে বিস্তারিত বলবো। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো প্রথমেই বলি যে ছাগলের গলা ফোলা হওয়ার পিছনে কী কী কারণ থাকতে পারে। তো ছাগলের গলা ফোলার পিছনে কিন্তু দুটি কারণ থাকতে পারে। আপনি যদি কারণগুলো আগে শনাক্ত করতে পারেন তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্ট নিতে খুবই সহজ আর কি হবে। তো আমি প্রথমেই কি ছাগলের গলা ফোলাটা হওয়ার কারণগুলো আমি বলবো, তারপরে ছাগলের গলা ফোলা হয়ে গেলে আপনারা কী কী ট্রিটমেন্টগুলো আর কি নেবেন।
ছাগলের গলা ফোলা হওয়ার পিছনে প্রথম যে কারণটি থাকতে পারে সেটি হচ্ছে কৃমি। আপনার ছাগলকে যদি কৃমিতে আক্রান্ত হয়, বিশেষ করে কলিজা কৃমিতে যদি ছাগলটা আক্রান্ত হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ছাগলের গলাটা আর কি ফুলে যেতে পারে। আপনি যদি খেয়াল করে দেখেন যে ছাগলের গলাটার নিচে আর কি নরম হয়ে গেছে, এখানে কিছুটা পরিমাণ পানি আসে, তো এই কৃমি আক্রান্ত হওয়ার কারণে কিন্তু এটা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ছাগলের যে কলিজা কৃমিতে যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনার ছাগলের এই সমস্যাটা বিশেষ করে বেশি দেখা যাবে। তো সেক্ষেত্রে আপনারা যে ট্রিটমেন্টগুলো নেবেন তো সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আর কি বলবো এই ভিডিওতেই। তো দ্বিতীয় যে কারণটি থাকতে পারে ছাগলের গলা ফোলা হওয়ার পেছনে সেটি হইতেছে যে শীতকাল।
এখন শীতকাল চলতেছে, তো এই শীতের সময় কিন্তু ছাগলের এই গলা ফোলার সমস্যাটা হয়। কেননা এই ঠান্ডা অতিরিক্ত ছাগলের কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কিন্তু এই গলা ফোলার সমস্যাটা হতে পারে।
তো এখানে আমি যে দুইটি কারণগুলো বললাম সেগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ছাগলের গলা ফোলাটা আর কি কি কারণে হয়েছে। আর ছাগলের গলা ফোলাটা কি কারণে হয়েছে সেটি বুঝতে পারলে আপনি সেটা ট্রিটমেন্ট নিতে পারবেন।
তো এখন আপনাদেরকে ট্রিটমেন্টগুলো আমি বলে দিচ্ছি। তো প্রথমে বললাম যে যদি ছাগলের কলিজা কৃমিতে আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু ছাগলকে কলিজা কৃমির ইনজেকশন দিতে হবে, অথবা আপনারা কলিজা কৃমির এখন ট্যাবলেট পাওয়া যায়, তো সেগুলো আপনারা এনে ছাগলকে খাওয়াই দিতে পারেন, তাহলেই ইনশাল্লাহ গলা ফোলাটা কমে যাবে। আর দ্বিতীয় যে কারণটা আমি বললাম যে ছাগলের গলা ফোলাটা হওয়ার পেছনে ঠান্ডা, তো ঠান্ডা ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন ছাগলটার গলাটা ভালো কোনো কাপড় দিয়ে পেঁচিয়ে দিবেন, যাতে ওই জায়গাটা গরম থাকে। কেননা এটা কিন্তু ঠান্ডার কারণে অনেক সময় দেখা যায় যে ছাগলের গলাটা আর কি ফুলে যায়, তো সেই দিকে আপনারা বিশেষ খেয়াল রাখবেন।
আপনারা কি করবেন, একটি বোতলে
এক্ষেত্রে আপনি আপনার ছাগলকে ঠান্ডা জাতীয় খাবার কম খেতে দিবেন।
গরম করে ছাগলের শরীরটাতে মালিশ করবেন।
সকালবেলা ছাগলকে কোনো প্রকার পানি অথবা ঠান্ডা কোনো কিছু খাবার দেওয়া যাবে না।
তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আমি ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। Thanks for watching, bye bye.